আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ বিদেশের প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। দেশ বিদেশের প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমরা একটি ফ্লোরের রড বাইন্ডিং করেছি। তো ইতিমধ্যে আমাদের ঢালাইও আসা শুরু হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা এখনই ঢালাইটা শুরু করব। ভাই, গোলাটা দেওয়ার পরে তারপরে ঢালাইটা মারো। তো আমাদের এই যে রড বাইন্ডিং করার পরে যে ব্লকও দেওয়া হয়েছে এবং রড বাইন্ডিং করার আগে কিন্তু আপনার এই যে স্যানিটারি কাজটাও আমরা শেষ করছি। তো ইনশাল্লাহ আজকে ফ্লোরটা ঢালাই হয়ে গেলে আমরা কালকে থেকে গাঁথনির কাজটা শুরু করতে পারবো। আমার এই প্রজেক্টটি হচ্ছে আমাদের নিজ গ্রাম, রহমান ভাই প্রবাসী। তো ভাইয়ের এই কাজটি আমরা আজ থেকে প্রায় 2 মাস আগে শুরু করেছিলাম। তো 2 মাস আগে শুরু করার পর আমরা ছাদ ঢালাই এবং সেফটি ট্যাঙ্কির প্রত্যেকটা কাজ শেষ করার পরে এখন শাটারিংটা খোলার পরেই কিন্তু আমরা ফ্লোর ঢালাইটা করতেছি, তারপরে আমরা গাঁথনির কাজটা শুরু করব। তো প্রিয় বন্ধুরা, এই জায়গাটায় টাঙ্কি ছিল, তো টাঙ্কির উপরে আবার ভাইয়ে বলতেছে রড দিয়ে ঢালাই দেওয়ার জন্য ফ্লোরের উপরে একবারে, যাতে টাঙ্কির ছাদটা একবারে ডাবল হয়ে যায়। তো আসলে এটা রহমান ভাইয়ের ইচ্ছে অনুযায়ী আমরা দিতে বাধ্য হয়েছি। আর সেই সাথে আমরা এখানে 8 মিলি রড দিয়ে কিন্তু এই ফ্লোরের রডটা বাইন্ডিং করছি, 8 মিলি রড, যার প্রত্যেকটা রডের গ্যাপ হচ্ছে 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি। আর আমরা এটা ঢালাইটা করব 3 থেকে 3.5 ইঞ্চির মধ্যে এটা ঢালাইটা থাকবে। ঢালাইয়ের পরিমাণটা হচ্ছে 3 থেকে 3.5 ইঞ্চি। এটা আনুমানিক 1200 স্কোয়ার ফিটের একটা ঘর। তো এটা তিনটা বেডরুম, একটা ড্রয়িং এবং একটা কিচেন, দুটা টয়লেটের মধ্য দিয়ে কিন্তু এবারে ডিজাইনটা করা হয়েছে। তো আর এটার যে এ বাড়ির যে প্ল্যান করেছেন বা ইঞ্জিনিয়ার, তিনি হচ্ছেন সুকুমার, সুকুমার দাদা। তো ওনার ড্রয়িংয়ে কিন্তু এই কাজটা হচ্ছে, কুমিল্লার ইঞ্জিনিয়ার। এই সরো এখান থেকে, সরো। এই আর কি। তো আমাদের ঢালাইটাও শুরু হয়ে গেছে। আর আমরা যে অনুপাতে ঢালাইটা করতেছি সেই অনুপাতটা হচ্ছে আমরা ছয়টা খোয়া, দুইটা বালি, একটা সিলেকশন দিয়ে কিন্তু ঢালাই করতেছি। এই যে আমাদের মেশিনটা ওইদিকে আমরা ব্যবহার করছি। আর এগুলো হচ্ছে বারান্দার জন্য কলমের রড। তো প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আজকে কয়েকদিন বাংলাদেশে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, অনেক বেশি তাপ প্রবাহ। তো আমরা আজকে কিন্তু কিছুক্ষণ আগে একটা ছাদ ঢালাই করেছিলাম। ছাদ ঢালাই করার পরেই কিন্তু আমরা আবার এখানে ফ্লোরটা ঢালাই করতেছি।
তো আর আমাদের এই শাটারিংয়ের পরে যে আমরা ঢালাই করেছি, আমাদের কাজের ফিনিশিংটাও একটু আপনারা খেয়াল করে দেখবেন। সিঁড়ি থেকে শুরু করে প্রত্যেকটা কাজই আমরা আলহামদুলিল্লাহ একটু ভালো করে করার চেষ্টা করি, যেটা অন্যদের থেকে আলাদা করে রাখার জন্য আমাদেরকে। তো এখানেও তার ব্যতিক্রম নয় এবং দেশ এবং প্রবাসে যারা থাকে তারাই বেশি আমাদেরকে দিয়ে কাজ করায়, তাদের অনেক পরিশ্রমের পয়সা। এই যে আমাদের ব্লকগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে এবং মাটিটাও কিন্তু দীর্ঘদিন বসানো হয়েছে। কিন্তু আমরা যেহেতু অনেক দিন পর ছাদটা ঢালাই, ফ্লোরটা ঢালাই করতেছি, তো মাটিটাও কিন্তু বসছে খুবই ভালো। তুষার, ওই উপরের লেভেলটা থেকে 58 ইঞ্চি খালি রাখতে হয়ে সারব। তো এই হচ্ছে আমাদের সার্বিক কাজের অবস্থা। আমরা যখন ইনশাল্লাহ গাঁথনির লেআউটটা করব, তখন আমি আপনাদের জন্য আরও একটা ভিডিও দিব, আপনারা দেখতে পারবেন। তো আমি আপনাদেরকে খোয়াটা একটু দেখাই। আমরা ঢালাই শুরু করার আগে খোয়াকে ভালো করে ভিজাতে হবে। খোয়াটা একটু দেখে আসি। প্রচণ্ড রোদ। যেটা খুব ভালো করে কিন্তু ভিজানো হয়েছে, খুবই সুন্দর খোয়া। গরম লাগে নাই? তো প্রিয় বন্ধুরা, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন নতুন নতুন ভিডিওগুলো উপভোগ করার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে দিবেন এবং নতুন নতুন ভিডিওগুলো উপভোগ করবেন। আর এইদিকে আমরা কিন্তু এই ভবনটাতে যাতে কোনো ধরনের ঢালাইয়ের ময়লা না লাগে সেজন্য আমরা এই যে পলিথিন দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে একটা কাজের সাথে আর একটা কাজ করতে গেলে এগুলো ভালোভাবে খেয়াল করতে হয়। তো প্রিয় বন্ধুরা, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো এই তো আমাদের ঢালাই এক পায়া হয়ে যাচ্ছে।
বারিন্দাটা কোনো উঁচু হয়ে গেছে নি বেশি সাইজ? বারিন্দাটা উঁচু রয়েছে, বারিন্দা কমাই দে।